হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মিঠুন, তোমরা দেখছো Rajdip Birds farm. রাজদীপের বার্ড ফার্মের তরফ থেকে সবাইকে জানাই নমস্কার। আজকের ককটেল পাখিকে প্লাস আমার বদ্যি আছে কিছু কলোনিতে, বদ্যি পাখিকে আজকের ভাত আর এই যে ডিম দেবো। আমি নিয়ে এসেছি রেডি করে। হ্যাঁ, এই যে ভাত আর ডিম দেবো আজকের ওদেরকে গ্রেড করে। আমি সপ্তাহে দুদিন করে দিই, কালকেরও দিয়েছিলাম এদের। আজকেরও এই যে দেবো এদেরকে ভাত আর ডিম। এই যে ডিমটাকে আমি ছাড়িয়ে নেবো, ডিমটাকে ছাড়িয়ে নেবো। আর এই যে ডিমটাকে আমি ছাড়িয়ে নিলাম। আর এই যে ভাতের কোয়ান্টিটি, হ্যাঁ, এই যে ভাতের কোয়ান্টিটি, ভাত একদম ঝরঝরে ভাত। আর এই যে ডিমটাকে ছাড়িয়ে নিলাম, একটু ধুয়ে নিলাম, ডিমটাকে একটু ধুয়ে নিলাম। এমনি হাতে ভেঙে দিলেও হবে, হ্যাঁ, কিন্তু আমি একটু হচ্ছে গিয়ে গ্রেড মেশিনটা কোথায় রাখবো, একটু গ্রেডিং করে নেবো আমি। হাতে এমনি ভাতের সাথে হাতে মাখিয়ে দিলেও হবে, একটু গ্রেড করে নিলেও হবে, অসুবিধা নেই। এই যে আমার গ্রেডিং হয়ে গেল। এবারে আমি এটাকে মিলিয়ে নেবো, এটাকে মিলিয়ে নেবো একটু এর সাথে। আর একটা জিনিস দেবো এতে আমি, যেটা হচ্ছে কি হজমের ওষুধ। হজমের ওষুধ এতে মিক্স করব। এই যে ডাইজিকন, আমি এটা ইউজ করি হজমের ওষুধটা, ডাইজিকনটা খুব ভালো। এতে হজমের ওষুধ দেবো। কোনো মাপটা পড়লাম না, একটা আইডিয়ারে আন্দাজে দিয়ে দিলাম, এটা নিয়ে অতটা চাপ নেই, এটা দিয়ে দিলাম। ভাতের পরিমাণটা একটু বেশি আছে তো, এই জন্য আবার একটু দিয়ে দিলাম।
এই যে ভাতটা আমার মাখানো হয়ে গেছে, এবারে দেবো সবাইকে। আগে আমার একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘুকে দেবো আমি, অল্প করে দেবো, এই যে পরিমাণ মতন এই দেবো অস্ট্রেলিয়ান ঘুঘুকে। এই যে অস্ট্রেলিয়ান ঘুঘুকে দিচ্ছি আমি, এই যে আমার একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, এদেরকে দেবো। এই যে অস্ট্রেলিয়ান ঘুঘুকে দিলাম। এখানে এগুলো হচ্ছে ককটেলের বাচ্চা, এগুলো কিছু ককটেলের বাচ্চা আছে, ওদেরও অল্প করে দেবো, ওদেরও অল্প করে দেবো ককটেলের বাচ্চাকে। এই যে আমার এক জোড়া প্যাচলেস জোড়া আছে, কালো আর ব্রাউনের উপরে এই যে প্যাচলেস জোড়াটা, এদেরকে একটু দেবো। এদেরকে সব অল্প অল্পই করে দিই আমি, যাতে খেয়ে নেয়, নষ্ট যাতে না করে, যাতে খেয়ে নেয়, এই জন্য সবগুলোকে অল্প অল্প করে দিচ্ছি। এখানে টিয়া পাখি আছে, এই যে টিয়া পাখি আমার এক জোড়া টিয়া, এই যে আমার টিয়া পাখি, এই যে ফিমেল, এই যে মেল আছে, সেটিং জোড়া আছে। এই যে টিয়া পাখিকে, এই যে টিয়া পাখিকে, বাটিটা কোথায়, বাটিটার ভেতরে চলে গেছে। টিয়া পাখিকে দেবো একটু। এই যে আমার পাইনাপেল কুনুর আছে এক জোড়া, পাইনাপেল কুনুরকে দেবো এক জোড়া। এই যে আমার পাইনাপেল কুনুর, পাইনাপেল কুনুরকে দেবো। এদের এখানে আছে, এই যে এদেরকেও বাটিতে অল্প দিয়ে দেবো। আমি বেশি দিই না, সব অল্প অল্প দিই, যাতে ওগুলো খেয়ে নেয়, এবার নষ্ট না করে, যেন খেয়ে নেয়, এই জন্য অল্প। এই যে আমার খাচ্ছে দেখুন, দেওয়ার সাথে সাথে পাইনাপেল কুনুর আমার এই যে ডিম আর যে ভাত মাখানো আছে, এতে হজমের ওষুধ মাখানো আছে, হজমের ওষুধ দিয়ে এই যে দিয়েছি, দেখো খাচ্ছে। এই যে হচ্ছে আমার পাইনাপেল কুনুর, এই যে খাওয়া শুরু করে দিয়েছে দেওয়ার সাথে সাথে। এখানে আছে এক জোড়া লাভবার্ড, ওদেরকেও দুটো দেবো। আমি মোটামুটি সবাইকেই দিই, যখনই দিই সপ্তাহে দুদিন করে দিই, সবাইকে দিই মোটামুটি। এই যেদিকে দেওয়া হয়ে গেল, এদিকে দেওয়া হয়ে গেছে। এবারে চলে যাবো ককটেলের দিকে, এবারে ককটেলের কাছে চলে যাবো। এই যে এখানে আমার চারখানা বাচ্চা আছে, চারখানা বাচ্চা আছে। আর এই যে আমার পাইট আর লুটিনো জোড়াটা। হ্যাঁ, আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে। আমার ঘুঘু দেখো, ঘুঘু খাচ্ছে ভাত। এই যে আমার ঘুঘু, ঘুঘুটা এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু, খুব সুন্দর খায়। ও দেওয়ার সাথে তারা খেয়ে নেয় পরিষ্কার করে, একদম খুব সুন্দর করে। ওই একজন ওপরে বসে আছে, ও লাফছে নিচে, ও লাফছে।
খুব সুন্দর খায়, খাওয়া দাওয়া ওদের, ওরা এই ডিম ভাতটা খুব পছন্দ করে। আমি আগের দিন দিয়েছিলাম, খুব সুন্দর খেয়েছে, আবার এইবারেও দিলাম। এই যে দেখো খাচ্ছে, দেখো কত সুন্দর, কত সুন্দর খাচ্ছে। এই যে হচ্ছে আমার ককটেল, এদেরকেও দুটো দেবো। এদেরকে একটু বেশি দিলাম, এখানে বাচ্চা আছে, একটু বেশি দিলাম। এখানে এদেরকে দুটো দেবো। এদেরকে দুটোখানি দেবো। এই যে আমার ওপরে এই জোড়াটা, লুটিনো জোড়াটা ডিম নিয়ে বসছে, এর কাছে চারখানা ডিম আছে, চারখানা ডিম আছে। আজকের ওই 12-13 দিন অলরেডি হয়ে গেছে, ডিম নিয়ে বসছে, চারখানা ডিম আছে এদের কাছে। ডিমে খুব সুন্দর ব্লাড এসছে, বাচ্চা ফুটবে। এই যে ককটেলকে দিয়ে দিলাম। এধারেও আমার ককটেল আছে, এধারেও ককটেল জোড়া আছে, এদেরকেও দেবো। এই বাটিটা এদিকে চলে গেছে, এদেরকেও দেবো। নিচে এক জোড়া কালো আর লুটিনো জোড়া আছে, ওদেরও দুটোখানি এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, এই দিয়ে দিলাম। আর ওপরে এক জোড়া আছে, ওকে দিতে হবে। এর ওপরে বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা আছে, একটা পাইট একটা লুটিনো হয়েছে, বাচ্চা আছে ওর। এই যে আজকে এই যে দিয়ে দিলাম বন্ধুরা, এই যে ডিম আর ভাত করে এই যে সবাইকে দিয়ে দিলাম। সবাই মোটামুটি কমপ্লিট। আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো।